আসসালামু আলাইকুম। আজ শেয়ার করব সহজভাবে ক্ষীরসা তৈরি করার প্রসেস। আশা করছি এই পিঠাপুলির দিনের রেসিপিটি আপনাদের উপকারে আসবে। ক্ষীরসা তৈরির জন্য এখানে নর্মাল পানি দুই কাপ নিয়েছি। এই পানিতে এক কাপ ফুল ক্রিম পাউডার দুধ এভাবে মিশিয়ে নিব। এখন আরও দুই চামচ দুধ দিয়ে মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিব দুই চামচ গুঁড়া করা পোলাওয়ের চাল। অল্প চাল, তাই ব্লেন্ডারে মিহি হয়নি। এই চালের গুঁড়াটা একেবারে ময়দার মতো মিহি হলে ভালো হতো। চাল দানা দানা থাকায় সময় বেশি লেগেছে। চুলার আগুন মিডিয়াম রেখে নাড়তে হবে। নাড়া বন্ধ করলেই প্যানের তলায় চাল লেগে পোড়া লাগতে পারে। এর মাঝে আমি দুইটি এলাচ দিয়েছি ফ্লেভারের জন্য। আস্তে আস্তে দুধ ঘন হয়ে আসছে। দেখুন কিছুক্ষণের মধ্যে দুধ কতটা ঘন হয়ে এসেছে। এখন এলাচ দুটি তুলে নিলাম। এবার দিলাম এক টেবিল চামচ ঝোলা গুড়। গুড় দেওয়ার পর বারবার নেড়েই যেতে হবে। এতে খিরসার কালারটা দোকানের মতো ক্রিম কালার হবে। গুড়ের বদলে চিনি ক্যারামেল করেও দেয়া যায়। চালগুলো দানা দানা রয়ে গেছে। চালগুলো পাটায় বেটে মিহি করে নিলে ভালো হতো। আমি একটু মুখে দিয়ে দেখেছি, খিরসার স্বাদ একদম ঠিক আছে, মিষ্টিও ঠিক আছে। এর বেশি ঘন করব না, ঠান্ডা হতে হতে আরও ঘন হয়ে যাবে। এখন চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে দিব। বাদাম দিয়ে একটু গার্নিশ করে নিলাম। চামচ দিয়ে তুলে দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। দেখুন চামচের গায়ে খিরসা লেগে থাকেনি। কত যে মজা হয়েছে, তৈরি করে না খেলে বুঝতেই পারবেন না। একবার তৈরি করলে বারবার তৈরি করতে ইচ্ছে করবে। এত সহজ ক্ষীরসা তৈরি করা ভাবতেই পারিনি। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করে যাবেন। ধন্যবাদ।